বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট, উন্নতি ইত্যাদি অবশ্যই আসছে। এই বিষয়ে কিন্তু একদম নিশ্চিন্ত থাকা যায়, নিশ্চিত থাকা যায়। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষ কিন্তু এই সময় পেশার পরিবর্তন করবেন। তাদের ক্ষেত্রে কিন্তু ক্রিয়েটিভিটি, বিজনেস মাইন্ড ইত্যাদি একত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং তারা খুব সহজভাবেই নিজের চিন্তা ভাবনা, ক্রিয়েটিভিটি এগুলোকে কাজে লাগিয়ে ব্যবসার ক্ষেত্রটিকে অনেক অনেক বেশি উন্মুক্ত করে তুলতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে পুনরায় সৌহার্দ্য আবার সুন্দর করে থাকতে শুরু করলেন আপনারা। একত্রে থাকা, সন্তান প্রাপ্তির সম্ভাবনা, প্রত্যেকটি বিষয় কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে এই মাসে পজিটিভ। এখন প্রয়োজন একটু ভালো দশা, একটু ভালো সাপোর্ট সিস্টেম, নিজের জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান, সেই ক্ষেত্রে নিঃসন্দেহে উন্নতি আসছে। দেবগুরু বৃহস্পতির মার্গী হওয়া, শনিদেবের পরবর্তী রাশি মিনে প্রবেশ, এই সময়টা কিন্তু গৃহ নির্মাণের জন্য আদর্শ এবং সঠিক। কনফিডেন্স বাড়বে, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা এটাও অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ কোনো ফিল্ডে উন্নতি করতে পারছেন, বাড়বে চাকরির স্থায়িত্ব। অনুরাধা নক্ষত্রের মানুষরা নতুন ব্যবসার পরিকল্পনাও করতে পারেন। বন্ধুভাগ্য কিন্তু বিরাট ভালো থাকছে না, একটু সাবধান থাকতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট এটা কিন্তু অনেকটাই বেশি। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য এই মাসটা কিন্তু ভালো এবং বেশ ভালো। বিভিন্ন দিক থেকেই সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে, বিভিন্ন দিক থেকেই উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। মোটামুটি নিশ্চিন্তেই থাকা যেতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক তাদের জন্য দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি কেমন কাটতে পারে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব। কেমন আছেন তারা, কি ঘটবে তাদের জীবনে, এটাই আমরা খুঁজে বার করব। প্রথমে খেয়াল রাখতে হবে বৃশ্চিকের সপ্তমে বক্রী বৃহস্পতি, তিনি কিন্তু মার্গী অবস্থা প্রাপ্ত হচ্ছেন। ফলে বৃশ্চিকের দ্বিতীয় এবং পঞ্চমপতি বৃহস্পতি সপ্তমে মার্গী হচ্ছে। এটা শুভযোগ, ওয়ান কাইন্ড অফ রাজযোগ হিসেবে এটাকে ট্রিট করা যেতে পারে। সেই সঙ্গে সঙ্গে সারা মাস ধরেই বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময় প্রচুর পজিটিভিটি ক্রিয়েট করবে। যদিও পঞ্চমে রাহু শুক্র প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে। নতুন কোনো মানুষের প্রতি ভীষণ গভীর আকর্ষণ সৃষ্টির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে, বাড়তে পারে অ্যাটাচমেন্ট, ক্লোজনেস, ঘনিষ্ঠতা ইত্যাদি বৃদ্ধির কারণে আপনার বর্তমান প্রেমিক প্রেমিকা তাদের মধ্যে একটা অশান্তি, দুশ্চিন্তা ইত্যাদি সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু পুরো মাত্রায় রয়েছে।
খাদ্য সংক্রান্ত অনিশ্চয়তার কারণে পেটের সমস্যায় ভুগতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। তার সঙ্গে সঙ্গে যাদের হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা রয়েছে, যাদের হার্টের প্রবলেম রয়েছে, ব্রিদিং প্রবলেম রয়েছে, তাদেরও কিন্তু সমস্যা বাড়তে পারে। একই সঙ্গে সঙ্গে কোমর, স্পাইনাল কর্ড, কিডনি ইত্যাদি সংক্রান্ত সমস্যাতেও যারা ভুগছেন তাদেরকেও কিন্তু একটু সাবধান হতে হবে। কোনো কিছুকেই ইগনোর করা চলবে না। পার্সোনালিটি, ব্যক্তিত্ব বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বেই, বাড়বে জ্ঞান আহরণের ক্ষমতা, বাড়বে স্মৃতিশক্তি। আগামী দিনে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে যাদের পরীক্ষা রয়েছে তাদের পরীক্ষায় কিন্তু ভীষণ ভালো ফল করার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। খুব ভালো রেজাল্ট হবে, স্মৃতিশক্তি কাজ করবে, সেটাই পরীক্ষায় আসবে যেটা আপনি গতকাল রাতে পড়েছেন, এবং এর কারণে এক্সামিনেশন কিন্তু অনেক ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আপনার এক্সপেকটেশন তার থেকে বেশি ভালো রেজাল্ট হতে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে বৃশ্চিক রাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা কম্পিটিটিভ এক্সামে বসতে চলেছেন, যারা কম্পিটিশনে নামতে চলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। পড়াশোনার প্রতি যেমন আগ্রহ বাড়বে, নান্দনিক বিষয়ে ক্রিয়েটিভিটি বাড়বে। বৃশ্চিক রাশি বা লগ্নের আপনি যদি মানুষ হয়ে থাকেন, আপনি যদি ভাবেন একটা ইউটিউব চ্যানেল খুলবেন কিংবা ফেসবুকে একটা পেজ করে অনলাইন বিজনেস প্রমোট করবেন, সেই ক্ষেত্রে এটাই আদর্শ সময়। ফেব্রুয়ারি মাসের চার তারিখের পরে যে কোনো দিন এই ব্যবসা আপনাকে শুরু করতে হবে এবং শুরুটা অবশ্যই কিন্তু করতে হবে সাতাশ তারিখের মধ্যে। ক্রিয়েটিভিটি চরম মাত্রায় বাড়বে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা তারা ডেভেলপ করতে পারবেন নিজেদেরকে, নিজেদেরকে ইমপ্রুভ করবার একটা সুযোগ সেটাও কিন্তু আপনি অবশ্যই প্রাপ্ত হবেন। নিজের জীবনে আরেকটু গ্রো করবার সুযোগ সেটা অবশ্যই দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট, উন্নতি ইত্যাদি অবশ্যই আসছে। এই বিষয়ে কিন্তু একদম নিশ্চিন্ত থাকা যায়, নিশ্চিত থাকা যায়। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বৃশ্চিককে কিন্তু একটু ভুগতে হবে। ইন্টারভিউর ক্ষেত্রে কিছুটা কনফিউশন চলে আসবে। কখনো কখনো আলস্য এবং ভাগ্যের প্রতিবন্ধকতা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে, কিন্তু কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে। যারা ভাবছিলেন চাকরি চলে যেতে পারে, চাকরি কি থাকবে, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একদম নিশ্চিত থাকা যায় যে চাকরি যাচ্ছে না। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষ কিন্তু এই সময় পেশার পরিবর্তন করবেন। তাদের ক্ষেত্রে কিন্তু ক্রিয়েটিভিটি, বিজনেস মাইন্ড ইত্যাদি একত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং তারা খুব সহজভাবেই নিজের চিন্তা ভাবনা, ক্রিয়েটিভিটি এগুলোকে কাজে লাগিয়ে ব্যবসার ক্ষেত্রটিকে অনেক অনেক বেশি উন্মুক্ত করে তুলতে পারবেন। খুব স্বাভাবিকভাবেই তাদের জীবনে কিন্তু উন্নতির একটা স্নিগ্ধ বাতাবরণ এটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রটি কিন্তু ভীষণ সেন্সিটিভ। প্রেমিক প্রেমিকা এদেরকে ভীষণভাবে যত্ন করে রাখার চেষ্টা আপনাকে করতে হবে। জীবনে নতুন প্রেম, নতুন ভালোবাসা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং অবশ্যই এটা কিন্তু রয়েছে।
বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে, বিয়ে হওয়ার সম্ভাবনা এটা রয়েছে। বিবাহিত জীবনে প্রবল অশান্তি, সেখান থেকে মুক্তি, স্বামী স্ত্রীর মধ্যে পুনরায় সৌহার্দ্য আবার সুন্দর করে থাকতে শুরু করলেন আপনারা। একত্রে থাকা, সন্তান প্রাপ্তির সম্ভাবনা, প্রত্যেকটি বিষয় কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে এই মাসে পজিটিভ। এখন প্রয়োজন একটু ভালো দশা, একটু ভালো সাপোর্ট সিস্টেম, নিজের জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান, সেই ক্ষেত্রে নিঃসন্দেহে উন্নতি আসছে। গৃহ নির্মাণ, গৃহ পরিকল্পনা ইত্যাদির জন্য এই সময়টা কিন্তু বিরাট শুভ নয়, একটু ডিলে করিয়ে চিন্তাভাবনা করা যেতে পারে। দেবগুরু বৃহস্পতির মার্গী হওয়া, শনিদেবের পরবর্তী রাশি মিনে প্রবেশ, এই সময়টা কিন্তু গৃহ নির্মাণের জন্য আদর্শ এবং সঠিক। বন্ধুভাগ্য ভালো বৃশ্চিকের ক্ষেত্রে, পার্টনারশিপ বিজনেসেও মোটামুটি উন্নতি করা যাচ্ছে। বাবা মা এদের শরীর নিয়ে কিছু দুশ্চিন্তাতেই রয়েছেন বৃশ্চিক, এবং এই দুশ্চিন্তা কিন্তু চট করে বৃশ্চিকের ক্ষেত্রে কাটছে না। হঠকারী সিদ্ধান্ত অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। হঠাৎ করেই বাবার শরীরটা খারাপ হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কনফিডেন্স লেভেল বাড়বে, বাড়বে আত্মপ্রত্যয়। যে কাজ আপনি করতে চলেছেন, যে কাজের প্রতি আপনার ডেডিকেশন রয়েছে, সেই দিকে আরেকটু কনসেন্ট্রেশন বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। যতটা সম্ভব বৃশ্চিককে উগ্রতা কমিয়ে একটু মাথা ঠান্ডা রাখতে হবে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে ভালো কিছু হতে চলেছে এবং এই যে ভালো কিছু হতে চলেছে, এতগুলি পজিটিভ প্ল্যানেটারি কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি, এই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি কনসাস থাকার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। কারণ প্রত্যেকটি পজিটিভিটির মধ্যে নেগেটিভিটির কিছু টাচ আমরা দেখতে পাই, প্রত্যেকটি পজিটিভিটির মধ্যে কিছু অশান্তির বীজও কিন্তু লুকিয়ে থাকতে দেখতে পাওয়া যায়। সেই ক্ষেত্রে ভীষণ ভীষণ কনসাস থাকার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। বেড়াতে যাওয়ার পরিকল্পনা, ভ্রমণ ইত্যাদির চিন্তাভাবনা করা যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে জীবনে নতুন করে বাঁচার একটা প্রচেষ্টা এইটাও কিন্তু অবশ্যই করতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা এই সময় কোনো পোষ্য নিয়ে আসতে পারেন, স্পেশালি কোনো লোমশ প্রাণী তাকে কিন্তু বাড়িতে অবশ্যই আনা যেতে পারে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, বৃশ্চিকের জন্য এই সময় পাখি পোষার পরিকল্পনা এটা কিন্তু সঠিক সিদ্ধান্ত হবে না। এই বিষয়ে কিন্তু অবশ্যই আপনাকে সাবধানতা বজায় রাখতে হবে। তাহলে এবার চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হচ্ছে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে, কনফিডেন্স বাড়বে, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা এটাও অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ কোনো ফিল্ডে উন্নতি করতে পারছেন, বাড়বে চাকরির স্থায়িত্ব। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে, বক্ষপীড়া কষ্টপ্রাপ্ত হতে পারেন বিশাখা। নাম যশ প্রভাব প্রতিপত্তি, রাজনৈতিক সাফল্য নিয়ে একটু সংশয় থাকছে। পরবর্তী নক্ষত্র অনুরাধা, কাজের সুযোগ বাড়বে, অর্থনৈতিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে, ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা আসতে পারে, পুরনো প্রেম ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। দাঁতের সমস্যা, রক্ত সংক্রান্ত সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন অনুরাধা নক্ষত্রের মানুষরা। অর্থনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং আপনার পেছনে আপনাকে নিয়ে চর্চা, এটার মাত্রা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভিটি অবশ্যই বাড়ছে। যারা লেখালেখি করেন, কবিতা লেখেন, তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। অনুরাধা নক্ষত্রের মানুষরা নতুন ব্যবসার পরিকল্পনাও করতে পারেন। বন্ধুভাগ্য কিন্তু বিরাট ভালো থাকছে না, একটু সাবধান থাকতে হবে। তাই পার্টনারশিপ বিজনেসের পরিবর্তে ইন্ডিভিজুয়াল বিজনেসে আপনি অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে কিছুটা কষাস থাকার চেষ্টা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। শরীরের দিকে সবার আগে নজর রাখার চেষ্টা করতে হবে। নাম যশ ইত্যাদি বাড়ছে, নিজেকে আরেকটু প্রকাশিত ও আরেকটু প্রতিষ্ঠিত করার চিন্তা চেষ্টা করা যেতেই পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে বাড়তে পারে অস্থিরতা। ফাটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখতে হবে। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট এটা কিন্তু অনেকটাই বেশি। ধর্মীয় কাজকর্মের প্রতি আগ্রহ বাড়বে। জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। যে কোনো কাজের ক্ষেত্রেই একটা সিস্টেম ফলো করার চেষ্টা এটা অবশ্যই জ্যেষ্ঠাকে করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। কোমরের যন্ত্রণা, পেটের সমস্যা এটাও কিন্তু জ্যেষ্ঠাকে একটু ভোগাতে পারে। তাই অপরাপর নক্ষত্রের তুলনায় জ্যেষ্ঠার ক্ষেত্রে এ সময়টা কিন্তু বিরাট ভালো নয়, খেয়াল রাখতে হচ্ছে। এরপরে আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে বৃশ্চিকের ক্ষেত্রে ভালো হচ্ছে, বিরাট যে কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে তা কিন্তু নয়। ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট, স্পেশালি যাদের শরীরটা খারাপ চলছে, শরীরের দিক থেকে যারা একটু দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, যাদের ক্ষেত্রে শরীর নিয়ে ভাবনা চিন্তা একটু বেশিই রয়েছে, সেই সমস্ত মানুষরা অবশ্যই ধারণ করতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে যাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেস চলছে তারা অবশ্যই পাইরাইট ব্রেসলেট এবং তিন মুখের রুদ্রাক্ষ একত্রে ধারণ করবেন। হনুমান চালিসা পাঠ করতে হবে এবং এই হনুমান চালিসা পাঠ করতে হবে সকালবেলা। এরই সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। বাড়িতে তুলসী গাছের চারা লাগালেও আপনি শুভ ফল প্রাপ্ত হবেন। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য এই মাসটা কিন্তু ভালো এবং বেশ ভালো। বিভিন্ন দিক থেকেই সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে, বিভিন্ন দিক থেকেই উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। মোটামুটি নিশ্চিন্তেই থাকা যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয়, একটি মানবিক আবেদন আপনাদের কাছে।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে আবার ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন Abhishek Mondal, date of birth বাইশ তিন উনিশশো সাতানব্বই, সময় সাতটা চল্লিশ, জন্মস্থান বারওয়ান। কবে গভর্নমেন্ট জব পাবো বলে উপকৃত হব? অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম, আরও একবার আন্তরিকভাবে জানালাম, গভর্নমেন্ট জব হবে কিনা জানালে উপকৃত হব।
অভিষেক, জন্মকুণ্ডলিতে তোমার মেষ লগ্ন এবং সিংহ রাশি, ষষ্ঠভাবে রাহু মঙ্গলের অবস্থান এবং দশমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছে। এই ক্ষেত্রে আমরা যদি তোমার দশাংশ কুণ্ডলী দেখবার চেষ্টা করি, সেই ক্ষেত্রে তোমার টেন্থ হাউসে রাহুর অবস্থান এবং এরই সঙ্গে সঙ্গে যদি আমরা বর্তমান দশা দেখবার চেষ্টা করি, সেই ক্ষেত্রে দু হাজার একত্রিশ সাল পর্যন্ত চন্দ্রের দশা, চন্দ্রের অবস্থান তোমার পঞ্চম ভাবে এবং যেহেতু চন্দ্রের পঞ্চম ভাবে অবস্থান, চন্দ্র অবস্থান করে রয়েছে শুক্রের নক্ষত্রে, শুক্র তোমার সপ্তমপতি এবং দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে, সেই ক্ষেত্রে সরকারি চাকরির জন্য আর বেশি সময় নষ্ট না করাটাই কিন্তু তোমার জন্য উচিত এবং সঠিক। ম্যানেজমেন্ট, সুপারভাইজার এই ধরনের কোনো চাকরি, কোনো ব্যাংকিং রিলেটেড চাকরি, এটা তোমার জন্য শুভ। তবে এই সময় না হলেও আলটিমেটলি তোমাকে বিজনেসে নিজেকে কনভার্ট করতে হবে এবং ব্যবসাই তোমার জন্য কিন্তু সঠিক এবং ভালো পেশা। জ্যোতিষ আলোচনা, প্রপার গাইডেন্স অবশ্যই তোমার প্রয়োজন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সাবলীল, আরও সুগঠিত হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।